স্বাগতম আরও একবার ID TV ইউটিউব চ্যানেল থেকে। আজকের ভিডিওটি একদম নতুন একটি বিষয় নিয়ে করা হয়েছে, সকলের পছন্দের একটি ভিডিও। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। স্বামীর কষ্ট ভাগ করলে সম্পর্ক গভীর হয়, এই উক্তিটি দাম্পত্য জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সত্যকে প্রকাশ করে। ইসলাম দাম্পত্য সম্পর্ককে কেবল ভোগের সম্পর্ক হিসেবে দেখেনি, বরং এটিকে ভালোবাসা, দায়িত্ব, সহানুভূতি ও আত্মিক বন্ধনের একটি পবিত্র চুক্তি হিসেবে বিবেচনা করেছে। স্বামী ও স্ত্রী একে অপরের পোশাক স্বরূপ, যেমনটি কুরআনে সূরা বাকারায় ইশারা করা হয়েছে। পোশাক যেমন শরীরকে আচ্ছাদন দেয়, নিরাপত্তা দেয়, তেমনি স্বামী স্ত্রী একে অপরের কষ্ট ঢেকে দেয়, সান্ত্বনা দেয় এবং শক্তি যোগায়। মানুষ হিসেবে স্বামীও নানা দায়িত্ব, দুশ্চিন্তা ও চাপের মধ্য দিয়ে জীবন পার করে। সংসারের ব্যয়ভার, পরিবার পরিচালনার দায়িত্ব, সামাজিক চাপ, কর্মক্ষেত্রের ক্লান্তি, এসব কিছু অনেক সময় তার হৃদয়ে নীরব কষ্ট জমা করে। ইসলাম চায় এই কষ্ট সে একা বহন করবে না। একজন স্ত্রী যদি তার স্বামীর কষ্ট বুঝতে চেষ্টা করে, তার কথা মন দিয়ে শোনে, তার ক্লান্তি ভাগ করে নেয়, তাহলে সেই সম্পর্ক কেবল বাহ্যিক নয়, গভীর আত্মিক বন্ধনে রূপ নেয়। কুরআনে আল্লাহ তাআলা বলেন, তিনি তোমাদের মাঝে ভালোবাসা ও দয়া সৃষ্টি করেছেন। সূরা রুমে এই মর্ম পাওয়া যায়। দয়া মানে কেবল ভালো সময় নয়, বরং কষ্টের সময় পাশে থাকা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবন আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। তিনি ছিলেন উম্মতের সবচেয়ে বড় দায়িত্বশীল মানুষ, অথচ ঘরে ফিরে তিনি স্ত্রীদের সঙ্গে কষ্ট, আনন্দ সবকিছু ভাগ করে নিতেন। হাদিসে এসেছে, তিনি ঘরের কাজে সাহায্য করতেন, নিজের কাপড় নিজে সেলাই করতেন এবং স্ত্রীদের অনুভূতির প্রতি গভীর মনোযোগ দিতেন। সহিহ বুখারীর বর্ণনায় এই শিক্ষা পাওয়া যায়। এটি প্রমাণ করে একজন পুরুষ যত বড়ই হোক, তার কষ্ট বোঝার জন্য একজন সহানুভূতিশীল সঙ্গীর প্রয়োজন হয়। স্বামীর কষ্ট ভাগ করার অর্থ এই নয় যে স্ত্রী সব সমস্যার সমাধান করে দেবে। অনেক সময় কেবল মন দিয়ে শোনাই সবচেয়ে বড় সহায়তা হয়ে ওঠে। ইসলাম
শ্রবণের গুরুত্ব দিয়েছে। কোরআনে বহু জায়গায় শুনতে বলা হয়েছে, কারণ শোনা মানে গুরুত্ব দেওয়া। একজন স্ত্রী যখন স্বামীর কথা গুরুত্ব দিয়ে শোনে, তখন স্বামী অনুভব করে সে একা নয়। এই অনুভূতি সম্পর্ককে গভীর করে তোলে। হাদিসে এসেছে, তোমাদের মধ্যে উত্তম সে যে তার পরিবারের কাছে উত্তম।
রাসুল আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলেছেন তিরমিজিতে বর্ণিত হাদিসে। এই উত্তম হওয়ার একটি বড় দিক হল কষ্টে একে অপরের পাশে থাকা। স্ত্রী যদি স্বামীর কষ্টকে নিজের কষ্ট মনে করে, তাহলে স্বামীর হৃদয়ে তার প্রতি ভালোবাসা ও সম্মান বহু গুণে বেড়ে যায়। এতে সংসারে ঝগড়া কমে, বোঝাপড়া বাড়ে এবং পারস্পরিক আস্থা দৃঢ় হয়। অনেক সময় স্বামী তার কষ্ট প্রকাশ করতে পারে না, সমাজ তাকে শক্ত থাকতে শেখায়। এই নীরব কষ্ট সবচেয়ে ভারী হয়। এমন অবস্থায় স্ত্রীর সংবেদনশীলতা অত্যন্ত জরুরি। তার একটি মমতাময় দৃষ্টি, একটি সান্ত্বনার কথা অথবা নীরবে পাশে বসে থাকা স্বামীর জন্য পাহাড় সম চাপ হালকা করে দিতে পারে। ইসলাম হৃদয়ের এই কাজগুলোকে অত্যন্ত মূল্য দিয়েছে। আল্লাহ তাআলা বলেন, তিনি নরম হৃদয়ের মানুষকে ভালোবাসেন। সূরা আলী ইমরানে এই অর্থের ইশারা পাওয়া যায়। স্বামীর কষ্ট ভাগ করলে সম্পর্ক গভীর হয়, কারণ এতে বিশ্বাস তৈরি হয়। বিশ্বাস ছাড়া কোনো সম্পর্ক টিকে না। স্বামী যখন দেখে তার দুর্বলতা প্রকাশ করলেও সে সম্মান হারায় না, বরং আরও বেশি গ্রহণযোগ্য হয়, তখন সে স্ত্রীর প্রতি মানসিকভাবে আরও ঘনিষ্ঠ হয়ে পড়ে। এই মানসিক ঘনিষ্ঠতাই দাম্পত্য জীবনের আসল শক্তি। বাহ্যিক সুখ সময়ের সাথে কমে যেতে পারে, কিন্তু এই গভীরতা থাকলে সম্পর্ক কখনো ভাঙে না। ইসলাম পরিবারকে সমাজের ভিত্তি হিসেবে দেখেছে। একটি শক্ত পরিবার গড়ে ওঠে স্বামী স্ত্রীর পারস্পরিক সহানুভূতির মাধ্যমে। স্বামীর কষ্ট ভাগ করা মানে শুধু একজন মানুষকে স্বস্তি দেওয়া নয়, বরং পুরো পরিবারকে স্থিতিশীল করা। কারণ স্বামী যখন মানসিকভাবে শান্ত থাকে, তখন তার আচরণে কোমলতা আসে, সন্তানের প্রতি দায়িত্বশীলতা বাড়ে এবং সংসারে শান্তির আবহ তৈরি হয়। কোরআনে আল্লাহ তাআলা শান্ত পরিবারকে নেয়ামত হিসেবে উল্লেখ করেছেন। সবশেষে বলা যায়, স্বামীর কষ্ট ভাগ করলে সম্পর্ক গভীর হয়, এই উক্তিটি কেবল একটি সুন্দর কথা নয়, বরং কোরআন ও হাদিসের আলোকে একটি বাস্তব সত্য। এটি এমন একটি আমল যা আল্লাহর সন্তুষ্টি আনে, হৃদয়ে প্রশান্তি আনে এবং দাম্পত্য জীবনকে জান্নাতের এক টুকরো বানিয়ে দেয়। যে স্ত্রী এই গুণ ধারণ করে, সে কেবল একজন জীবনসঙ্গী নয়, বরং একজন রহমত, একজন সান্ত্বনা এবং একজন সত্যিকারের বন্ধু হয়ে ওঠে। প্রিয় যুবক ভাইয়েরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে শেয়ার করে দেবেন। কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন সেটিও কমেন্টে জানাবেন।